নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে জানেন তো ঘুম থেকে ওঠার পর কোনো রকম সংসারের কাজে আমি হাত লাগাইনি, শুধু রান্নাঘরটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছি ব্যাস। আর আজকে হাজব্যান্ডকে করে দিচ্ছি সকালে ছাতুর শরবত, আর আমি এদিকে করে নিচ্ছি দুধ চা, আর মাম্মামের দুধটাও রেডি করেছি। গতকাল আমার মা এসেছিলো আর আমার জন্য নিয়ে এসেছিলো বেকারি বিস্কিট। মায়েরা এমনই হয়, আমি কি খেতে ভালোবাসি সবসময় যখন মা আসে আমার জন্য বিস্কিট না হয় চিপস না হয় চানাচুর কিছু না কিছু নিয়েই আসে। সকালে খাওয়া দাওয়াটা করে এখন মাথাটাতে আঁচড়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন রান্নাঘরে যাওয়ার আগে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করি, এতে কি হয় নিজের স্কিনটা কিন্তু খুব ভালো থাকে, সাথে নিজের স্কিনে ট্যান পড়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটাই ঝুঁকি কম থাকে। আর এদিকে আমি ঘরটাও আজকে গুছাবো, জানেন তো আজকে বেডরুমটা ক্লিন করব আর সাথে অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাতে নিজেদের খাটনি কম হয় কিন্তু ঘরের সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিনভাবে হয়ে যায়। খাটের ওপরে আমি একটা ওড়না পাতিয়ে নিয়েছি, আর ঘর মোছার জন্য দুটো দিয়েছিল, তো একটা দিয়ে তো আমি ঘর মুছি আর একটা এক্সট্রা ছিল, তো ভাবলাম এই এক্সট্রা দিয়ে আমি ঘরের দেয়ালগুলোকে ক্লিন করব। ঘরের দেয়ালে দেখবেন অনেক সময় ধুলো ঝুল এইগুলো থাকে, তবে চোখে দেখা যায় না। আর এইভাবে দেয়াল পরিষ্কার করলে কি হয়, নিচে কিন্তু ধুলো অনেকটাই কম পড়বে। অনেক সময় কি হয়, ঝুল ঝাড়তে গেলে সারা ঘরে ঝুল ময়লা মাকড়সায় ভর্তি হয়ে যায়। তবে এইভাবে যদি আপনি আপনার ঘরের দেওয়াল পরিষ্কার করেন তাহলে দেখবেন নিচে কিন্তু অনেক ধুলো কম পড়বে, যে কারণে আপনার খাটনিটা অনেকটাই কম হবে। আর সবসময় বাড়ির ভিতরে যখনই কাঁচের জিনিস পরিষ্কার করবেন তখনই কাগজ বা এই ধরনের যে কাপড়গুলো হয়, যেগুলো খসখসে টাইপের যে কাপড়গুলো, সেই কাপড় দিয়ে পরিষ্কার করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি কাঁচ পরিষ্কার হয়ে যাবে। আর আমার মনে হয় খাট, আলমারি, ড্রেসিং টেবিল আমাদের ঘরে যতটুকুই আসবাবপত্র থাকুক না কেন সেগুলোকে সবসময় পরিষ্কার রাখাই ভালো, কারণ একটা মানুষ যদি বাইরে থেকে আসে তারা কিন্তু আগে ওইগুলোই দেখে এবং ওইগুলোই কিন্তু আগেই আমাদের চোখে পড়ে। অনেক সময় বেড কভার পাততে গেলে আমরা নাজেহাল হয়ে যাই, তো সেক্ষেত্রে আমি বলবো যদি প্রিন্টেড বেড কভার হয় তো সেক্ষেত্রে দেখবেন প্রিন্টেডটা যেন সমানভাবে থাকে। যেমন আমি এই যে এখানে ফুলগুলো দেখছেন, তো ফুলগুলো কিন্তু লাইন বরাবর আছে, তো সেক্ষেত্রে আমার বেড কভারটা একদম সোজা পাতা হয়েছে, খুব ভালোভাবে পাতা হয়েছে, একদমই টেরে বেঁকে যায়নি। আর যদি প্রিন্টেড না হয়, এক কালারের বেড কভার হয়, সেক্ষেত্রে কিন্তু অতটা অসুবিধা হয় না। তবে প্রিন্টেড বেড কভারের ক্ষেত্রে অনেকটাই কিন্তু টেরে বেঁকে যায়, আর তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, যতই আমরা টান টান করি পাতি না কেন।
আর এই সাইডে পুট্টির দেয়ালটাও কিন্তু আমি সেমভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে পরিষ্কার করে আপনারাও দেখবেন যে কত সুন্দরভাবে দেয়ালে যে ধুলোগুলো থাকে সেগুলো উঠে আসছে। আপনাদের কাছে এই ধরনের মোছা যদি না থাকে তাহলে নর্মাল যে আপনারা ঘর মোছেন সেটা একটা কিনে রাখবেন, ওই 70-80 টাকা মতন দাম নেবে। তো ওটা শুধুমাত্র আপনারা দেয়াল মোছার কাজেই লাগবেন বা ধুলো বা ঝুল এইগুলো মোছার কাজেই মানে ব্যবহার করবেন, ঘর মুছবেন না। ধুলো ঝুল টুল ঝাড়া হয়ে গেলে জাস্ট একটু রোদে দিয়ে একটু ঝেড়ে ঝুড়ে আবার প্যাকেট করে রেখে দেবেন। প্রতি সপ্তাহে যদি আপনারা আপনাদের ঘর বাড়ি এইভাবে ধুলো ঝুল ঝেড়ে রাখেন তাহলে দেখবেন নিজের মনে অনেকটা পজিটিভিটি কাজ করছে, আর সাথে নিজের ঘর বাড়িকেও খুব ভালো রাখতে পারবেন। গতকাল রাতে হয়েছিল প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, মানে এই দুটো দিন ধরে তো ঝড় বৃষ্টি হতেই আছে। আর গতকাল রাতে আমরা ওই চাউমিন ম্যাগি এইসবই খেয়েছিলাম, আর ভাতটা আর খাওয়া হয়নি। পান্তা রয়েছে, মানে 3-4 জনের মতন পান্তা আছে, শুধু মাম্মামের জন্য গরম ভাত করেছি। আর আজকে ভাবছি একটু আলু ভেজে নেবো, ব্যাস পান্তা দিয়ে আলু ভাজা দিয়ে আজকে লাঞ্চটা জাস্ট জমে যাবে। ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপরে যাব উপরের ঘরে। আজকে জানেন তো প্রচুর জামা কাপড়ও কাচার আছে, আজকে ভাবলাম জামা কাপড়গুলো কেচেই দিই, তা না হলে আবার কখন ঝমঝমিয়ে বৃষ্টি আসবে তখন আর আমার জামা কাপড়গুলো শুকাবে না। আরেকটা কথা কি জানেন তো, যত সকাল সকাল উঠবেন তত কিন্তু সংসারের কাজগুলো এগিয়ে যাবে, আর নিজের হাতে একটু সময় থাকলে সংসারের যে বাড়তি কাজগুলো সেগুলোও কিন্তু করে নেওয়া যাবে। সময়ের সাথে সাথে কাজ করলে এই সংসারের বাড়তি কাজগুলো কিন্তু আমাদের করে ওঠা হয় না, যে কারণে ওগুলো দীর্ঘদিন ধরে পড়েই থাকে। এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, আর হাজব্যান্ডের অফিসের জামা কাপড়গুলো আমি সবসময় একটু আলাদাই ভিজাই, তা না হলে রং টং লেগে যাওয়ার একটা চান্স থাকে। এদিকে হাজব্যান্ডকে করে দিচ্ছি ম্যাগি, ও ম্যাগি খেতে ভালোবাসে, সেই জন্য ভাবলাম ব্রেকফাস্ট ওকে ম্যাগিই বানিয়ে দেই। মৌ লাইফস্টাইল বলে একটা দিদিভাই আমাকে বলেছে, তোমাকে যত দেখি ততই ভালো লাগে, thank you so much, তোমরা আমাকে এইভাবেই ভালোবেসো আর এইভাবেই আমার পাশে থেকো। তারপরে একটা দিদিভাই আমাকে বলেছে যে দিদি আমি তোমার ভিডিও ইন্ডিয়া থেকেই দেখি, খুব ভালো লাগে। আমিও তো ইন্ডিয়াতেই থাকি, আমি বাংলাদেশে থাকি না, আমি ইন্ডিয়াতেই থাকি। আর একটা দিদিভাই বলেছে লাইক দিয়ে শুরু করলাম তোমার ভিডিও দেখা, আমার নাম নিও, আমার নাম আলিজা। তো আলিজা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর একটা দিদিভাই বলেছে দিদি আমি তোমার ভিডিও অনেক ভালোবাসি দেখতে এবং আমি বাংলাদেশ থেকে দেখছি, আমি কিন্তু বাঙালি না। তো তুমি বাঙালি না হয়েও এত সুন্দরভাবে বাংলাটা লিখেছো, এতেই আমি ভীষণ খুশি হয়েছি। বিনীতা দাস ব্লগ দিদিভাই আমার কাছে জানতে চেয়েছে যে দিদি আমি একটা কথা জানতে চাই, তুমি কি ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করো না মোবাইল নেট দিয়ে আপলোড করো? তো আমি কিন্তু ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করি, এমন নয় যে মোবাইল নেট দিয়ে আপলোড করা যাবে না। তো বাড়িতে যেহেতু আমার হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম, তো সেক্ষেত্রে বাড়িতে নেট লাগানো হয়েছে, সেই জন্য কিন্তু আমি ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করি। তবে আগে যখন আমি 3-4 বছর আমি ইউটিউব করেছিলাম, তখন কিন্তু আমি আমার মোবাইল নেট দিয়েই ভিডিও আপলোড করতাম। আগ্নিতা মিত্রা বলেছে যে দিদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বসিরহাটে। তোমার ব্লগ 3 দিন ধরে দেখছি, খুব ভালো লাগছে, thank you so much, এইভাবেই আমার পাশে থেকো। সৌমি মণ্ডল বলেছে হলুদ রঙের পাথরটা তুমি অনলাইন থেকে নিয়েছো এবং কত এমএল গো, খুব সুন্দর। না, হলুদ রঙের যে নুনের কৌটোটার কথা কি তুমি বলেছো সেটা আমাকে একটু কমেন্টে জানিও, যদি হয় সেটা কিন্তু আমি মেলা থেকে নিয়েছিলাম, অনলাইন থেকে নিইনি। আর এটা কত এমএল আমি ঠিক জানি না, তবে খুব দেখতে সুন্দর লেগেছিলো সেই জন্য আমি নিয়েছি। এটা হচ্ছে চীনা মাটি আর আমি এটাতে নুন রেখেছি। আজকে ভাবলাম আমার ব্যালকনিটাকে সুন্দর করে গোছানো যাক। এই যে ঘাসের কার্পেটটা আপনারা দেখছেন, এটা কিন্তু অফিস রুমটা যখন আমি ডেকোরেট করছিলাম তখন এইটুকু কার্পেট বাড়তি ছিল, তাই ভাবলাম এইটুকু কার্পেট দিয়ে আমি আমার ব্যালকনিটাকে একটু ন্যাচারাল লুক দেওয়ার চেষ্টা করি। আর জানেন তো, এই যে গাছ দিয়ে আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, তবে আর্টিফিশিয়াল না, অরিজিনাল গাছ দিয়ে আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে খুব একটা বেশি নেই ইনডোর প্ল্যান্ট, তবে ইচ্ছা আছে নার্সারি থেকে দুটো ইনডোর প্ল্যান্ট আনার। মানি প্ল্যান্টের পাতা যদি কখনও এইরকমভাবে শুকিয়ে যায় অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন, এটা কিন্তু একটা নেগেটিভ এনার্জি। আর কখনো সময় যদি মানি প্ল্যান্ট গাছ শুকিয়ে যায় তখনই কিন্তু গাছটাকে খুব ভালোভাবে পরিচর্যা করবেন, আর তা না হলে মানি প্ল্যান্ট গাছ আর না লাগানোই ভালো, কারণ ওটাকে যদি আপনারা ঠিকঠাক মতনভাবে কেয়ার না করেন তাহলে কিন্তু আমি শুনেছি আর্থিকভাবে কিন্তু অনেক কিছু ক্ষতি হয়ে যায়। তা মানি প্ল্যান্ট গাছ যদি পরিচর্যা না করেন তাহলে লাগাবেন না, আর যদি লাগান তাহলে কিন্তু খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার ঘরের কাজ কিন্তু শেষের পথে। একটা দিদিভাই আমাকে বলেছে যে দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার বেবিকে আমার খুব খুব ভালো লাগে, আমি বাংলাদেশে থাকি, আমার নাম রিমা, তোমার কাজ আমার খুব ভালো লাগে, এগিয়ে যেও। তো thank you Rima এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এদিকে আমি একটু হেয়ার অয়েল করে নিলাম, আজকে করব শ্যাম্পু, সেই জন্য ভাবলাম হেয়ার অয়েলটা করে নিই এবং 10-15 মিনিট তো থাকতে হবে, তো সেই সময়টুকু কী করা যায়, তো ভাবলাম ছাদটাকে পরিষ্কার করে নিই। এই দেখো ছাদটাকে কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, স্নান হয়ে গেছে। আর অনেকেই আমার কাছে জানতে চেয়েছিল যে আপনি যে ফেস সিরামটা অ্যাপ্লাই করেন সেটা একটু ডিটেলসে দেখানোর জন্য। আর এটা কিন্তু ওয়াটার বেস, একদমই চিটচিটে না, একদমই অয়েল বেস, আর সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়, ভীষণ ভালো একটা রিফ্রেশ দেয় এবং আপনার মুখে যদি কোনো রকম দাগ বা পিগমেন্টেশন থাকে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। এদিকে জামা কাপড় যা ছিল সেগুলোকে সমস্তটাই ভাঁজ করে নিলাম। সন্ধেবেলা দেখলাম বৃষ্টি হচ্ছে, তাই একটু গরম গরম পকোড়া ভেজে নিলাম। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।